শুধু সেন্টার আর বাড়ি, সেন্টার আর বাড়ি, আর ভালো লাগছে না, তাই একটু যাচ্ছি বাইরে ঘুরতে, চলো যাই।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কানকিতে। কানকিতে কানকি ধাম নামে একটা মন্দির আছে, সেখানেই যাব। সেই মন্দিরের সামনে দিয়ে বহুবার গেছি, কিন্তু তার ভেতরে কখনো ঢোকা হয়নি। যাচ্ছি যাব করে আসাই হয়নি। আর একমাত্র আমি বুঝি বাকি আছি, বাকি সবাই কিন্তু এখান থেকে একবার হলেও ঘুরে গেছে। আমি ফার্স্ট টাইম এসেছি। তো মন্দিরের মুখ্যদ্বারে ঢোকার আগেই কিন্তু ডানে বাঁয়ে দুই দিকে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। তো এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢুকেই কিন্তু হাতের বাম দিকে জুতো রাখারও সুব্যবস্থা আছে। অনেক সময় হয় না, বড় বড় মন্দিরে পুজো দিতে গেলে বাইরে বেরিয়ে দেখা যায় যে জুতো চপ্পল হারিয়ে গেছে। এইখানে কিন্তু সেই জিনিসটা হওয়ার একেবারেই সম্ভাবনা নেই। এখানে একটা বাস্কেটের মধ্যে কাপড়ের ব্যাগ রাখা আছে। একটা ব্যাগ তুলে নিয়ে নিজেদের সবার জুতোগুলোকে ভরে এখানে আন্ডারগ্রাউন্ড সিস্টেমের মতো করা আছে। ওখানে একটা ভাই দাঁড়িয়ে আছে, ওর হাতে দিয়ে দিলেই কিন্তু ও র্যাকের মধ্যে রেখে একটা টোকেন দিয়ে দেবে। তাই জুতো নিয়ে কিন্তু কোনো চাপ নেই। এছাড়াও কারো সঙ্গে যদি কোনো বড় ব্যাগ থাকে বা ধরো কেউ বাইক নিয়ে এসেছো, সঙ্গে হেলমেট আছে, সেই সবও কিন্তু এখানে নিশ্চিন্তে রেখে যেতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু ব্যাগ বা জুতো বা হেলমেট এইসব রাখার জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না। তো টোকেন এই যে পেয়ে গেছি, এইবার ভেতরের দিকে যাই চলো। তো এটা মন্দিরের সাইডের দিকটা। এখানে গাছ কেটে ডিজাইন করে হিন্দিতে কিছু একটা লেখা ছিল, যেটা আমি অন্ধকারের জন্য বুঝতে পারিনি। আর এইখানে একটা সিস্টেম আমার ভালো লাগলো যে মন্দিরে যদি বেশি পরিমাণ ভক্তের ভিড় থাকে তাহলে কিন্তু বাইরে থেকে আর লোক ঢুকতে দেয় না, যতক্ষণ না ভেতরের ভিড়টা হালকা হচ্ছে। তো আমাদের ক্ষেত্রেও সেরকমই ব্যাপারটা হয়েছিল। তো সেই সুযোগে আমরা কিন্তু লেজার লাইট শোয়ের টিকিটটা কেটে নিলাম। তো পার হেড পঞ্চাশ টাকা মতন পড়েছিল, আর এটা সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত হয়। তো চলো এইবার আমরা ভেতরের দিকে ঢুকবো। ভেতরে ঢুকেই প্রথমেই হাতের বাম দিকে যে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছি, এটা হলো অখণ্ড ধ্বনি মন্দির। এখানে মূলত যজ্ঞ হয়। আর এখন আমরা প্রবেশ করছি এখানকার মেন আকর্ষণ, অর্থাৎ শ্রীকৃষ্ণের অবতার বাবা রামদেবের মন্দিরে। মন্দিরে ঢোকার সময় কিন্তু বিষ্ণুদেবের দর্শন পেয়ে তারপরে কিন্তু প্রবেশ করবে। এই দেখো, মন্দিরের বাইরে যতটা সুন্দর ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর। মন্দিরের দেয়ালের উপরের দিকে কিন্তু বিভিন্ন ধর্মীয় গল্পগুলোকে কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তো প্রথমেই এখানে প্রণাম করে নিলাম। আর সবাই দেখছি যে মন্দিরটাকে তিনবার পাঁচবার পরিক্রমা করছে, তাই আমিও কিন্তু পরিক্রমা করে নিলাম তিনবার।
এখানে এসে বেশ একটা শান্তি অনুভব হচ্ছে। আর মন্দিরের ভেতরে বাইরে সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর। তোমরাও যদি সময় পাও একবার হলেও এখান থেকে ঘুরে যেও, দেখবে বেশ ভালো লাগবে। এখানকার এই ঠাকুরটাকে কিন্তু অনেকে খাট্টু শ্যামজিও বলে থাকে। আর এইখানে কিন্তু ভাদ্র মাসে আসলে একটা মেলা দেখা যায়, বেশ বড় করে একটা মেলা হয়। আর শুনলাম যে জানুয়ারি মাসে মানে ফার্স্ট জানুয়ারির দিনেও নাকি মেলা বসে। আমরা যখন আসলাম তখন সন্ধ্যা আরতি আর ভজন হচ্ছিল, আর এখন ভগবানকে প্রসাদ চড়ানো হবে। এখানে দেখলাম একটা জোত জ্বালিয়ে বেশ সিকিউর করে রাখা আছে। পরে এই লেখাটা পড়ে জানতে পারলাম যে রামদেবরাতে ছয়শো পঞ্চাশ বছর থেকে যে জোতটা প্রজ্বলিত রয়েছে সেখান থেকেই কিন্তু একটা জোত জ্বালিয়ে এনে এই মন্দিরে রাখা হয়েছে। তো আমরাই বা এত ভালো একটা ব্যাপার থেকে কেন বঞ্চিত হব, মা বেটু কিন্তু এর তাপটা নিয়ে নিলাম। আর মন্দির থেকে বের হয়েই কিন্তু সামনেই একটা গণপতি বাপ্পারও ছোট্ট একটা মন্দির রয়েছে। আর তখন যে ভেতরে প্রসাদ চড়ানো হলো সেটা কিন্তু বাইরে আবার সবাইকে দিচ্ছি, আর সেটাও আমরা পেয়েছি। তো সাতটার মতন বেজে গেছে, এইবার চলো লেজার লাইট শো দেখতে যাব।
এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু একটা ছোট্ট পার্ক মতনও করা আছে, আর পার্কের পাশেই পানীয় জলেরও কিন্তু সুব্যবস্থা আছে। এখানে না একটা আরোগ্যালয়ও আছে, আর মুখ্য দ্বার দিয়ে ঢুকেই হাতের ডান দিকে। তো এখানে কিন্তু রোগীরা সুস্থ হয় কোনো ওষুধ ছাড়া। সেটা কিভাবে বলো তো? সেটা হলো ব্যায়াম, যোগা এসবের দ্বারা। আর এখানে একটা ব্যাঙ্কোয়েট হলও আছে, সেটাতে বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠান হয়, সেটার জন্য অবশ্য পে করতে হয়। আর খাবারেরও কিন্তু একটা ছোট্ট দোকান এখানে আছে, যেখানে তোমরা সিঙ্গারা, জুস, আইসক্রিম থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান অনেক কিছুই কিন্তু পেয়ে যাবে। তো আমরাও কিন্তু এবার বাড়ির পথে রওনা দিয়ে দেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.